তোমরা দেখে বুঝতেই পেরে গেছো হয়তো, কারণ আমি গিয়েছিলাম জল ভরতে দাদার বিয়ের। আর এখানে এই মন্দিরটা সবাই চিনো হয়তো, কারণ এখানে আমি কালী পুজোর দিন এখানে পুজো দিতে এসেছিলাম এই মন্দিরে, আর ভিডিওটা পোস্ট করেছিলাম। আর এখানে সবাই দাঁড়িয়েছিল, পুজো হচ্ছিলো মন্দিরে, দিচ্ছিলো সবাই মিলে, কারণ জল ভরতে যাওয়ার সময় এখানে পুজো দিতে হয় মন্দিরে, তার জন্য। তারপরে এখান থেকে গিয়ে আবার জোড়াবটতলা মন্দিরেও গিয়েছিলো সবাই পুজো দেওয়ার জন্য। তারপরে এখানে এসেও পুজো দিচ্ছিলো। আর এই মন্দিরটা তোমরা হয়তো চেনো, কারণ এখানেও ভিডিও বানিয়েছিলাম আমি, এখানে অনেকবার এসেছি পুজো দিতে। আর এখানে তারপর সবাই ডান্স টান্স করছিলো, এখানে দাঁড়িয়েছিলাম, অনেকগুলো ফটোশ্যুটও করে নিয়েছিলাম, মানে ফটো তুলছিলাম, তারপরে রিলস টিলস বানিয়েছিলাম। তারপরে এখানে দিদি ডাকছিলো ডান্স করার জন্য, আর তারপরে গিয়েছিলাম আর অনেক ডান্স করেছিলাম, ওই ভিডিওগুলো নেওয়া হয়নি আর। আর তারপরে বাড়ির দিকে যাচ্ছিলাম, জল ভরানো হয়ে গেছে। তারপর বাড়িতে চলে আসলাম। সবাই এখানে রেস্ট করছিলো, মানে এত দূর থেকে এসে যেই রৌদ্র ছিল কি আর বলবো। তারপরে এখানে সবাই বসেছিলো, আর এখানে বরকে নিয়ে আসছিলো, মানে দাদাকে নিয়ে আসছিলো ডান্স করানোর জন্য। তারপরে স্নান করাবে গায়ে হলুদ মেখে তার জন্য। তারপরে এখানে দাঁড়িয়েছিলাম, আর এখানে সবাই মিলে ডান্স করছে, দেখে নাও। তারপরে বাড়িতে চলে আসলাম, আর বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম, মানে খেতে বসবো তার জন্য। আর এখানে বৌদি ওরা খাচ্ছিলো, ওরা আর বাড়িতে যায়নি বলে আর কি ড্রেস খুলে এসে খাবো, তাই একবারে খেয়ে তারপরে বাড়ি যাবো। তারপরে আমরা খেয়ে টেয়ে বাড়ি চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।